আবারও চোরদের টার্গেট স্কুল। নন্দীগ্রামে খোদামবাড়ী ইউনিয়ন বিপিএইচ স্কুলে চুরি। চুরি গেল স্কুলের নথি ও কম্পিউটারের হার্ড ডিস্ক। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের খোদামবাড়ী ইউনিয়ন বিপিএইচএস স্কুলের চুরির ঘটনায় চাঞ্চল্য। স্কুলের প্রধান শিক্ষকের অভিযোগ, আজ সকালে স্কুলে এসে তারা জানতে পারেন গতকাল রাতে স্কুলে চুরি হয়ে গেছে। স্কুলের আলমারি ভেঙে স্কুলের বেশ কিছু নথি, কম্পিউটার, কম্পিউটারের হার্ড ডিস্ক সহ বেশ কিছু স্কুলের সামগ্রী চুরি করে নিয়ে গেছে চোরেরা। কিছুদিন আগে নন্দীগ্রামের বেশ কয়েকটি স্কুলে চুরির ঘটনা ঘটেছিল, তা নিয়ে শোরগোল পড়ে গিয়েছিল গোটা এলাকায়। প্রশ্ন উঠতে শুরু করেছে বারবারই, চোরেদের টার্গেট কেন স্কুল? টাকা পয়সা বাদে কেন শুধু স্কুলের নথি এ কম্পিউটারে চুরি করে চোরেরা? নন্দীগ্রাম দু নম্বর ব্লকের খোদামবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের খোদামবাড়ী ইউনিয়ন বিপিএইচএস স্কুলের চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে স্কুল সংলগ্ন এলাকায়। Bureau report, R K news.
আমরা বিষয়টা জানলাম যখন ওই আমাদের দশটা কুড়ি নাগাদ প্রথম স্কুলের গেট ওপেন হয়। তারপরে অফিস খুলতে এসে যে আমাদের বাপন দাস, আমাদের গ্রুপ ডি, তিনি অফিস খুলতে এসে দেখলেন যে অফিসে তালা ভাঙা। তো সঙ্গে সঙ্গে ও আমাকে ফোন করে, স্যার কী করবো, ভিতরে ঢুকবো কি ঢুকবো না? আমি বলি না, ঢোকার দরকার নেই, আমি থানায় জানাচ্ছি, তারপর ওনারা এলে তখন ভিতরে ঢোকা হবে। তারপর আমি বললাম আর কোথায় কি হয়েছে? বলছে স্যার আপাতত অফিসটা ভাঙা দেখছি এবং আমাদের যে কম্পিউটার ল্যাব, সেই কম্পিউটার ল্যাবেরও তালা ভাঙা। আমি বলছি এই মুহূর্তে তাহলে কোথাও ঢোকার দরকার নেই, কোথাও হাত দেবে না, পুলিশ এলে তারপর সবাই ঢুকবে, বাচ্চারা যেমন ক্লাসে ঢোকার যেমন ক্লাসরুমগুলো খুলে দেবে। সেইভাবে যাওয়ার পরে এখন এসে যেটা দেখলাম, আমাদের রেয়াপাড়া ফাঁড়ি থেকে ইন্সপেক্টররা এসেছিলেন। তা ওনারা এসে যেটা দেখলেন, ওনাদের উপস্থিতিতে আমরাও দেখলাম যে আমাদের বেশ কয়েকটা আলমারি খুব ভাঙা, আলমারি তালা ভাঙা, হেডমাস্টারদের অফিসের যে টেবিল ছিল, টেবিল এবং টেবিলের যে ড্রয়ার, সেই ড্রয়ারের সবগুলোই প্রায় ভাঙা এবং ভেঙে সব জিনিসপত্র নিয়ে গেছে। আমাদের যে সিসিটিভি ক্যামেরা ছিল, সেই সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্কটা সব তার কেটে নিয়ে চলে গেছে। কম্পিউটার ল্যাবেরও বেশ কিছু কম্পিউটার গেছে। কম্পিউটার ল্যাবেও একটা আলমারি ছিল, সেই আলমারিটাও ভেঙে নথিপত্র নিয়ে গেছে। এবং আমাদের যা দেখতে পাচ্ছি, হয়তো টাকা পয়সা হার্ড ক্যাশ বিশেষ কিছু যায়নি, তবে যেটা বিষয় যে নথিপত্র কিন্তু অনেক এদিক ওদিক হওয়ার সম্ভাবনা আছে। কী কারণে চুরি সেটা ঠিক বুঝতেও পারছি না আমরা।
স্যার, কত টাকার চুরি হয়েছে আপনি মনে করছেন?
চুরি হয়েছে, কম্পিউটার তো গেছে কয়েকটা, আমাদের কম্পিউটার মাস্টারমশাই এলে আরও বিষয়টা পরিষ্কার হবে। তবে কম্পিউটার গেছে, সেই সঙ্গে আমাদের সে সিসিটিভি ক্যামেরার যে হার্ড ডিস্ক সেটাও গেছে, এবং আলমারি নিয়ে অন্ততপক্ষে লাখ দুয়েক টাকার আহ, নষ্ট হয়েছে এবং চুরি হতে পারে।
নগদ কিছু ক্যাশ ছিল?
না, নগদ খুচরো কিছু হতে পারে, যেগুলো এমনিতে আলমারিতে। এই মুহূর্তে আমাদের বাচ্চাদের কাছ থেকে যে অ্যানুয়াল ফি যেটা সেটা তোলা হচ্ছিলো, সেটার অল্প কিছু থাকতে পারে, দু পাঁচ হাজার টাকা, কিন্তু সেটা এমন কিছু অ্যামাউন্ট নয়। হার্ড ক্যাশ বিশেষ যায়নি, তবে যেটা গেছে কিন্তু অনেক কিছু নথিপত্র যাওয়ার সম্ভাবনা এবং আলমারিগুলো সব ভেঙে দিয়ে গেছে।
স্যার, বিগত দিনে।